সবচেয়ে শ্রেষ্ঠতম জায়গার নাম হলো মসজিদ, কথা বলেন ঠিক কিনা? আর সবচেয়ে নিকৃষ্ট জায়গার নাম বাজার। কিন্তু আমরা সবচেয়ে সময় কোথায় দেই? নিকৃষ্ট জায়গা বাজারে সময় দেই বেশি, উৎকৃষ্ট জায়গা মসজিদে সময় দেই কম। কথা বলেন ঠিক কিনা? এমনকি আমরা মসজিদে ঢুকলে দ্রুত মসজিদ থেকে বের হওয়ায় কিভাবে তাড়াতাড়ি মসজিদ থেকে বের হব এই চিন্তায় থাকি, আর বাজারে গেলে কিভাবে সময় আরও বেশি লম্বা করা যায় সেই চিন্তায় থাকি। অথচ আমাদের উচিত হলো যে মসজিদে আমাদের সময় বেশি দেওয়া, কেননা এটি হলো উত্তম সর্বোত্তম একটি জায়গা। অপারেটর, কয়টা মসজিদ সেরা? তিনটি। এই কথাটি ভালো করে স্মরণ রাখবেন। এক নাম্বার হলো খানায় কাবা বাইতুল্লাহ, চিল্লায় বলুন সুবাহান আল্লাহ। খানায় কাবা বাইতুল্লাহ এটি হলো এক নাম্বার মসজিদ। এই মসজিদটি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন পৃথিবীতে মানুষ আসার দুই হাজার বৎসর আগে। সুবহানাল্লাহ। যখন মানুষ পৃথিবীতে আসে নাই, মানুষ দুনিয়াতে আসার দুই হাজার বৎসর আগে আল্লাহ তাআলা পৃথিবীতে সর্বপ্রথম যেই ঘর নির্মাণ করেছেন সেই ঘরটির নাম হলো খানায় কাবা বা বাইতুল্লাহ। আল্লাহর রসুল বলেছেন ওই ঘরে তথা মসজিদুল হারাম, ওই যে মসজিদে কাবা শরীফের যে একটা গোলাকার মসজিদ দেখেন না, ওই মসজিদের চত্বরে কেউ যদি এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় এক লক্ষ রাকাত নামাজ আদায়ের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে এটা হলো সেরা মসজিদ। দুই নম্বর মসজিদ কোনটি? দুই নম্বর মসজিদ হলো মসজিদে নববী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি উটনির উপর সোয়ার হয়ে তিনি সফর করেছিলেন। এই উটনি সর্বপ্রথম মদিনায় যাওয়ার পর একটি নির্দিষ্ট জায়গাতে বসেছিল। বসার পরে আবার উটনিটি আরেকটু সামনে জায়গায় গিয়ে আবু আইয়ুব আনসারীর বাড়িতে গিয়ে বসছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবাই কেরামদেরকে, শোনো, আমার এই উটনি সর্বপ্রথম যেই জায়গায় বসছিল জায়গাটি অনেক বরকতময়, আর অন্যান্য জায়গা অতিক্রম করে আসছে, কোথাও তো আমার উটনি বসে নাই। সুতরাং যেই জায়গায় বসছে ওই জায়গায় আমি একটা মসজিদ নির্মাণ করতে চাই। সুবহানাল্লাহ। সুতরাং এই জায়গার মালিককে খবর নিয়ে দেখো, আমি ওই জায়গাটা ক্রয় করতে চাই, কিনতে চাই। সাহাবাই কেরামরা খুঁজতে শুরু করলেন জায়গার মালিককে। খুঁজে দেখা গেল দুইজন এতিম বালক যাদের বাবা নাই, ওই দুই এতিমের এই জায়গার মালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই এতিমকে ডাকলেন, ডেকে বললেন, তোমাদের এই বরকতময় জায়গাতে আমার উটনি সর্বপ্রথম বসেছিল, সুতরাং আমি ইচ্ছা পোষণ করি এই জায়গায় একটা মসজিদ নির্মাণ করব। সুতরাং তুমি তোমার এই জায়গাটা আমাদের কাছে বিক্রি করে দাও। এতিমদ্বয় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো বাবা নাই, সুতরাং বাবার ইসালে সওয়াবের জন্য, বাবার রুহানির মাগফিরাতের জন্য আমরা জায়গাটা বিনা পয়সায় মসজিদের জন্য দান করে দিতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল কিনতে চান আর এতিম দুইজন দান করে দিতে চান। আল্লাহ রাসূল বললেন, তোমরা দান করে দিতে চাইলেও আমি বিনা পয়সায় সেটা নিব না, কারণ তোমরা দুজন হলা এতিম, সম্পদ কি যে প্রয়োজনীয় জিনিস সেটা তোমরা বুঝো না, সুতরাং এতিমের সম্পদ নেওয়া যাবে না। আল্লাহর রাসূল যদি বিনা পয়সায় এতিমদ্বয়ের সম্পদ আল্লাহর রাসূল নিতেন, তাহলে আজকের দুনিয়াতেও অনেক মানুষ বলতো যে নবী মুহাম্মদ আজ থেকে দেড় হাজার বছর আগে এতিমের সম্পদ জবরদখল করে মসজিদ বানাইছে, এই ধরনের কথা বলতো কিনা? এজন্যই আল্লাহর রাসূল এই ধরনের কথা যেন কিয়ামত পর্যন্ত কেউ বলতে না পারে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমদেরকে ডাক দিয়ে বললেন, তোমাদের কাছ থেকে বাজার মূল্য নির্ধারিত মূল্য অনুযায়ী জায়গা জায়গাটি আমি কিনব, কিন্তু তোমরা যে দান করার নিয়ত করেছো সাথে সাথে আল্লাহ তাআলা এই দানের সওয়াব তোমাদেরকে আমল নামায় লিখে দিয়েছে। সুবহানাল্লাহ। নিয়ত করেছো, সওয়াব পেয়ে গেছো, কিন্তু জায়গা টাকা দিয়ে গেল। বাজার মূল্য নির্ধারণ করা হলো। বাজার মূল্য যখন নির্ধারণ করা হলো, নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের মাঝে এমন কেউ আছো কি যে এই জায়গাটা খরিদ করে দিবে মসজিদের জন্য? আমি ওয়াদা দিলাম, আমি সাক্ষ্য দিলাম, যে ব্যক্তি মসজিদ নির্মাণের জন্য জায়গা ক্রয় করে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া গেলেন। আবু বকর দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কা থেকে হিজরত করে আসার সময় আমি সাথে কিছু দিনার দিরহাম নিয়ে আসছি, ওই দিনার দিরহামগুলো যদি আপনি অনুমতি দেন তাহলে এই জায়গাটা আমি কিনে দেব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি নিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়গাটা কিনে দিলেন। আল্লাহর রাসূল বললেন, আবু বকর একদিন থাকবে না, এই জায়গা কিয়ামত পর্যন্ত মসজিদ হিসাবে আবাদ থাকবে। যতদিন মানুষ এখানে নামাজ আদায় করবে, আবু বকর কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আজকে মসজিদ অনেক বড় হয়েছে, সৌদি গভর্নমেন্ট এই মসজিদকে সম্প্রসারণ করেছেন। এখন প্রায় দশ লক্ষাধিক মুসল্লি একত্রে ওই মসজিদে নামাজ আদায় করতে পারে। সুবহানাল্লাহ। এই যে ব্যাপক বিস্তৃত মসজিদ নির্মাণ করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন, কবর জগতে শুয়ে শুয়ে সওয়াব পাচ্ছেন।
সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে মসজিদ, এই মসজিদটা হলো পৃথিবীর দ্বিতীয়তম মসজিদ। যদি কেউ এই মসজিদে এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আপনারা বলুন, পৃথিবীতে শ্রেষ্ঠ মসজিদ কয়টা? তিনটা। এক নাম্বার খানায় কাবা বাইতুল্লাহ, প্রতি রাকাতে কি পরিমাণ সওয়াব দেয় আল্লাহ? এক লক্ষ। এক রাকাত নামাজ আদায় করলে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব। দুই নাম্বার মসজিদ মসজিদে নববী, আল্লাহ রসুল নব মদিনায় গিয়ে যে মসজিদ নির্মাণ করেছেন, ওইখানে এক রাকাত নামাজ আদায় করলে কি পরিমাণ সওয়াব পাওয়া যায়? পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। তিন নাম্বার মসজিদ কোনটি? তিন নাম্বার মসজিদ হলো ফিলিস্তিনের মসজিদ বাইতুল মুকাদ্দাস, যেটা নিয়ে যুদ্ধ হচ্ছে, ইহুদিদের মধ্যে এবং মুসলমানদের মধ্যে যুদ্ধ হচ্ছে। ওই ফিলিস্তিনের মসজিদ বাইতুল মুকাদ্দাস, যে মসজিদের ভিত্তি প্রস্তর করেছিল জাতির পিতা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবং ওই মসজিদটা সম্প্রসারণ করেছিলেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুলাইমান পয়গম্বর জিনদের মাধ্যমে ওই মসজিদটা নির্মাণ করেছিলেন। আল্লাহ রাসূল বলেন, ওই মসজিদ যদি কেউ এক রাকাত নামাজ আদায় করে তাহলে তার আমল নামায় প্রতি রাকাতে পঁচিশ হাজার নামাজ পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব লিখে দেয়। তাহলে তিনটে বিষয় আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে মূল কথাটা আপনারা বুঝতে সহজ হবে আপনাদের। এক নাম্বার খানায় কাবা, ওই মসজিদে নামাজ আদায় করলে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। দুই নাম্বার মসজিদে নববী, এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। তিন নম্বর মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস, প্রতি রাকাতে পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। আল্লাহ রসুল বলেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা সালাসাতে মাসাজিদ, এই তিন মসজিদ ছাড়া পৃথিবীতে যত মসজিদ আছে সকল মসজিদের মর্যাদা আল্লাহর দৃষ্টিতে সমান। আর কোনো মসজিদের দিকে তোমরা অধিক সওয়াবের আশায় কখনো সফর করো না। সুবহানাল্লাহ। তাহলে শেরপুরের ঐতিহ্যবাহী মাই সাহাবা জামে মসজিদ, আপনি ওই মসজিদে গিয়ে দান করেন আর আপনার এলাকার মসজিদে দান করেন না। শুক্রবার আসলে আপনি আপনার মসজিদে নামাজ পড়েন না, পাশের বড় মসজিদে গিয়ে নামাজ পড়ে। চিন্তা করে যে বড় মসজিদের বড় ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লে বেশি সওয়াব, এরকম ধারণা অনেকে পোষণ করে কিনা। এবং কি অনেক মানুষ আছে নিজের এলাকার মসজিদে দান করা বাদ দিয়ে একেবারে ওই যে কিশোরগঞ্জের পাগলা মসজিদ, পাগলা মসজিদে গিয়ে একবার পাগলের মতন দান করে, মনে মনে ভাবে ওই মসজিদে দান করলে মনের আশা পূরণ হয়, আর অন্যান্য মসজিদে যদি দান করি তাহলে হয়তো মনের আশা পূরণ হবে না। এটা হলো একটা আমাদের মধ্যে বিভ্রান্তি ছাড়া কিছু না। মনে রাখবেন, পৃথিবীতে যত মসজিদ আছে তিন মসজিদ ছাড়া সকল মসজিদের মর্যাদা আল্লাহর দৃষ্টিতে সমান। এমনকি আপনি যদি আপনার এলাকার মসজিদ অবহেলিত হয় আর আপনি দানের টাকা নিজের এলাকার মসজিদে দান না করে অন্য এলাকার মসজিদে দান করেন, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যখন ডাক দিবেন যে এই মসজিদের প্রতিবেশী কারা, মসজিদকে আবাদ করছো কারা কারা দাঁড়াও, তখন তো আপনাকে অনাবাদকারীদের অন্তর্ভুক্ত হতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আপনি মসজিদের প্রতিবেশী, আপনি কোন এলাকায় থাকেন, যেই এলাকায় বসবাস করেন ওই এলাকায় যে মসজিদ আছে ওই মসজিদের প্রতিবেশী আপনি। সুতরাং আপনার দানের প্রাপ্য হক একমাত্র আপনার এলাকার মসজিদ। এরপর আপনি অন্যান্য মসজিদে দান করতে পারেন, গুনাহ নাই, কিন্তু দান করার অগ্রাধিকার কে, দান পাওয়ার অগ্রাধিকার কে রাখে? আপনি যে এলাকায় থাকেন ওই এলাকার মসজিদটা। এটা আমরা অনেকেই বুঝি না, না বোঝার কারণে অনেক সময় আমাদের এই অঞ্চল থেকেও দেখবেন যে আপনাদের এলাকা থেকে অনেক মানুষ শেরপুরে নিয়ত করে যায় যে মাইসাবা মসজিদে গিয়ে পাঁচশো টাকা দান করব। আছে না এরকম? অনেকেই আছেন, অনেকেই আছেন যে দুইশো এক গম্বুজ মসজিদে গিয়ে এক হাজার টাকা দান করব। বা শেরপুরের বারোদুয়ারি জামে মসজিদ আছে না একটা ঐতিহ্যবাহী বারোদুয়ারি শাহী জামে মসজিদ, ওইখানে গিয়ে এক হাজার টাকা দান করব। আর আপনার এলাকার টিনশেড মসজিদ, আপনার এলাকার মসজিদ অবহেলিত, যেখানে মুসল্লিরা নামাজ পড়ে তৃপ্তি পায় না, যেখানে অজু ইস্তেঞ্জার ব্যবস্থা নাই, ওই মসজিদে দান করছেন না। সুতরাং আপনি ওই দান করলে আর এখানে দান করলে আকাশ পাতাল সোয়াব পাবেন। এখানে দান করলে দানের সোয়াব পাশাপাশি মসজিদ আবাদকারী হিসাবে গণ্য হবেন, পাশাপাশি মসজিদের প্রতিবেশী এবং মসজিদকে আবাদ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের সুশীতল ছায়া আশ্রয় দান করবেন। সুবহানাল্লাহ।